বয়স্কদের জন্য জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথায় অনেকে আছে যে নামাজ পড়তে গেলে ব্যথায় কাতরায়, তাদের জন্য আমি দুটো ওষুধের নাম বলবো। অনলি দুইটা ওষুধটা যদি আপনি একটানা 3 মাস খেতে পারলে তাহলে আপনার জয়েন্টে মাজায় হাঁটুতে ব্যথা খুব দ্রুত নিমিষেই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। ওষুধটি হচ্ছে নিউরোবি এবং কোরাল ক্যাল ডিএক্স। আমি আবারও বলছি ওষুধ দুটার নাম নিউরোবি এবং কোরাল ক্যাল ডিএক্স। নিউরোবি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং কোরাল ক্যাল ডিএক্স প্রস্তুতকারক কোম্পানি রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। অনেকে বর্তমানে দেখা যাচ্ছে যে ব্যথায় কাতরায় বা উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, এবং হাত পা ঝিমঝিম করে। রাত্রিকালে সারাদিন পরিশ্রম করার পরে যখন আপনি রাতে ঘুমাতে যান, দেখা যায় যে আপনার হাত পা ঝিমঝিম করে, চাবায় কামড়ায়, বোধ শক্তি দিন দিন কমে যাচ্ছে এবং হাত পায়ে একদমই বোধ শক্তি পাচ্ছেন না। তাদের জন্য আমি বলবো এই নিউরোবি এবং কোরাল ক্যাল ডিএক্স এই দুইটা ওষুধ আপনারা যদি একটানা 3 মাস খেতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার জয়েন্টে মাজায় হাঁটুতে যে কোমর ব্যথা সমস্যাটা রয়েছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তবে এই ওষুধগুলো খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। উনি আপনাকে যেভাবে ওষুধগুলো খেতে বলে ঠিক সেইভাবেই খেতে হবে, কারণ এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 25-এর উপরে তাদের জন্য ওষুধটি বেশ উপকারী। কারণ দেখা যাচ্ছে যে অনেকে মাজার ব্যথায়, জয়েন্টের ব্যথায় ভুগছেন, কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না। আপনারা যদি নিয়ম মেনে এই ওষুধটা যদি খেতে পারেন তাহলে আপনার দীর্ঘদিনের যে জয়েন্টে মাঝে হাঁটুতে ব্যথা আছে, অনেকে বৃদ্ধ মা বাবা আছে, দেখা যায় যে তারা নামাজ পড়ার সময় উঠতে বসলে পারে না, বসলে উঠতে পারেন না, আবার হাঁটা চলা করতে পারে না, বেশ একটা অস্বস্তির মধ্যে আছে। তাদের জন্য যদি এই নিউরোবি ট্যাবলেট এবং কোরাল ক্যাল ডিএক্স জাতীয় ওষুধই খেতে হবে, ক্যালসিয়াম খেতে পারে, তাহলে দেখবেন যে দীর্ঘদিনের বয়স্কদের যে দীর্ঘদিনের ব্যথাটা আছে, পেইনটা আছে, এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। অনেকে দেখা যায় হাঁটুতে ব্যথা, মানে কার্টিলেজের যে একটা ক্ষয় আছে, এই ক্ষয়ের কারণে ওখানে পানি এসেও ব্যথা হয়ে যায়। তাদের জন্য এই দুইটা ওষুধ যদি একটানা 3 মাস খেতে পারে, দেখা যাবে যে আপনার ব্যথাগুলো বেশ স্বাচ্ছন্দ্যে দূর হয়ে যাবে। তবে ওষুধগুলো অতিরিক্ত না খাওয়াটাই ভালো। অতিরিক্ত খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, মাথা ঘোরা, ঝিমঝিম ভাব ইত্যাদি সমস্যা হতে পারে। ওষুধগুলো খাবার পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন। তবে ওষুধগুলো খাবার নিয়ম হচ্ছে নিউরোবি দুই বেলা, সকাল একটি, রাত্রে একটি, কোরাল ক্যাল ডিএক্স শুধুমাত্র দুপুরে এক বেলা, এবং সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং খাবার পূর্বে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।